কন্টেন্ট মনিটাইজেশন কে না পেতে চায়? ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে কিছু শর্ত পূর্ণ করতে হবে। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো শর্ত নেই, সেটা ফেসবুক ইনভাইটেশনের মাধ্যমে সবাইকে দিয়ে থাকে। কিন্তু কিছু শর্ত মেনে কাজ করলে আপনি খুব দ্রুত এই মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো আজকে কি কি শর্ত সেই বিষয় নিয়ে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর সেই সাথে এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে হয়তো আপনার কাজে লাগতে পারে। অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। তো চলুন কি কি শর্তগুলো আমরা জেনে আসি। প্রথমত ফেসবুকের আমরা একটা পেজ বা প্রোফাইলকে গ্রো করতে হলে তার জন্য প্রয়োজন আমাদের রিচ। তো আমরা যদি ফেসবুকে ভালো কন্টেন্ট দিয়ে থাকি, ওই কন্টেন্টের মাধ্যমে আমাদের রিচ আসে। তো রিচের জন্য আমরা কোন কন্টেন্টটা প্রথমত বাছাই করব, সেটা হলো রিলস। কারণ ফেসবুক বলে দিয়েছে আপনাকে অন্তত সপ্তাহ 6 থেকে 7টি রিলস আপলোড করতেই হবে, একটা দিনও যেন আপনার গ্যাপ না যায়। আমরা বলি প্রতিদিন 5 থেকে 6টা রিলস আপনি পোস্ট করবেন। রিলস খুব দ্রুত ভাইরাল হয়, খুব বেশি ভিউজ হয়, এই ভিউজের মাধ্যমে আপনার হাই রিচ হয়। তো আপনি যদি তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, সেজন্য আপনার ফার্স্ট অল হলো আপনাকে প্রতিদিন রিলস আপলোড দিতে হবে। এই রিলসের মাধ্যমে আমাদের পেজটা খুব দ্রুত গ্রো হয়, দ্রুত রিচ আসে, দ্রুত এঙ্গেজমেন্ট বাড়ে। মূলত কন্টেন্ট মনিটাইজেশন যেহেতু কোনো শর্ত নেই, সেজন্য এই রিলসের মাধ্যমে আমাদের রিচ কাউন্ট করতে হবে, এঙ্গেজমেন্ট কাউন্ট করতে হবে এবং রিচ এঙ্গেজমেন্ট এগুলোর জন্যই কন্টেন্ট মনিটাইজেশন আমরা খুব দ্রুত পাবো। যেহেতু ফেসবুক রিচ এঙ্গেজমেন্টের মাধ্যমেই আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো দ্বিতীয়ত হলো আমরা যে কন্টেন্ট বানাই, ও কন্টেন্টটা quality, content quality, sound quality এগুলো আপনাকে ভালো রাখতে হবে। আপনার ভিডিও কোয়ালিটি যত ভালো অত বেশি ভিউজ আসবে, কারণ আপনার ভয়েস যত বেশি ক্লিয়ার, যত ভালো, অত বেশি ভিউজ আসবে। তো 3 নাম্বার যেটা, সেটা হলো আপনি কোন বিষয়ের উপরে ভিডিও বানাবেন। আপনি বর্তমানে ফেসবুকে কোন বিষয়, কোন টপিক্সের উপরে ভিডিও বানাইলে আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হবে, ওইটা বিবেচনা করে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। অবশ্যই বুঝতে পারছেন যেটা ট্রেন্ডিং সেটাই। 3 নম্বরে যেটা হলো, আপনি অবভিয়াসলি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে, যে কোনো মনিটাইজেশন পাওয়ার আগে অবশ্যই আপনি কোনো কপিরাইট ভিডিও পোস্ট করবেন না, কোনো ডুয়েট ভিডিও করবেন না, কারণ একবার কপিরাইট চলে আসলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন।
তারপরে আপনি লাস্টে যেটা বলবো সেটা হলো, ভিডিও যখন ছাড়বেন আপনার কোন টাইমে বেশি ভিউজ আসে ওই টাইমগুলো মেনে আপনি যদি ভিডিও ছাড়েন তাহলে আপনার ভিডিওগুলো খুব দ্রুত রিচ হবে, আর রিচ হলে ভিউজ আসবে, এঙ্গেজমেন্ট আসবে। তো যেহেতু এঙ্গেজমেন্ট আসবে, কমেন্টস আসবে, ফেসবুক বলে দিয়েছে আপনার পেজে যতগুলো কমেন্টস আসে ওই কমেন্টসের 70% আপনাকে রিপ্লাই দিতে হবে। যত বেশি রিপ্লাই দিবেন অত বেশি আপনার এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে, আপনার অডিয়েন্সের সাথে আপনার একটা কমিউনিকেশন হবে কমেন্টসের মাধ্যমে। তো এই শর্তগুলো যদি আপনি মেনে কাজ করতে পারেন তাহলে 7 থেকে 10 দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। ধন্যবাদ।